করছি। ফ্যাক্টরি করার পরে ওখানে আমার কারেন্ট আছে, ইয়ে আছে, আমার সমস্ত কাগজপত্র আছে। আপনার মনে করেন ট্রেড লাইসেন্স ঠেকাইয়া আপনার ইয়া আছে, ভ্যাট আছে, ট্যাক্স আছে, সমস্ত রকমের কাগজপত্র আছে। আপনার শিল্প মন্ত্রণালয়ের কাগজ আছে, বিনিয়োগ বোর্ডের কাগজ আছে, কলকারখানার কাগজ আছে, তারপর ফায়ার লাইসেন্স আছে, বিন সার্টিফিকেট আছে, টিন সার্টিফিকেট আছে, আমি ইনকাম ট্যাক্স দেই, তারপরে ইয়ার পরিবেশের ছাড়পত্র আছে আমার। থাকার পরেও আমার রাস্তাটা চলাচলের একটু অসুবিধা, কটা ইট আমি বিছাইছি নিজ অর্থায়নে। সেই ইট বন নামদারি ওই যে এই ইয়া ওই যে জয়, ওর নাম মাহবুবুর রহমান জয়, হ্যাঁ, ও বিশাল শক্তিশালী ই দেখাইয়া ওই আর ইয়াসিন, এই যে ইয়াসিন নামে এই আমার ইটাগুলি উঠে লয়েছে। আর এই যে ও আমার থেকে হোটেলে বসে নগদ 2 লক্ষ টাকা নিছে, 2 লক্ষ টাকা নিয়েও ওই আমার এই কাম করছে, আমার গায়ে হাত দিছে এবং আমার হাইকোর্টের এই যে হাইকোর্টের থেকে ইয়া দিছে, রায় দিছে 60 দিনের ভিতরে আমার রাস্তা কমপ্লিট করে দিতে কইছে, এখনও দেয় না। আমি আবারও মনে করেন 60 দিন শেষ হইলে ফিরে আবার আমি হাইকোর্টের মানে ওই যে কোর্ট অবমাননা করছে, এই জন্য আবার মামলা আমি কোর্ট কন্টম মামলা দিব।
আর উনি বলতেছে আপনি এই প্রায় 5 একর সম্পত্তি লেবু বাগান সহ ওই বড়ই বাগান দখল করছেন।
লেবু, আমার কথাটা শুনেন, 5 একর 10 একর যদি বলে ওর জায়গা থাকে, তাহলে এই লেবু বাগানটা কি 2 দিনের? লেবু বাগান তো দেখছেন আপনারা, এই লেবু বাগানটা কি 2 দিনের না 2 বছরের? এটা বহু পুরানা পুরানা হইতে হয়ে আইছে, ওটার কাগজপত্র সবই আছে, কাগজপত্র ছাড়া তো চলা যায় না। আর ওরা ওটার চান্দা খায়, ওরা হইলো চান্দাবাজ। ওই যে পিলার দেখছেন না, ওই যে কৃষিবিদের তো টাকা খায় সবখানে ওরা, মানে এই ইয়া লইয়া ওই যে অস্ত্র লইয়া ঘুরিয়া ঘুরিয়া গ্রাম গ্রাম ঘুরিয়া ওই টাকা যে টাকা না দেয়, একটা গাছ ভাঙ্গিয়া গেল ওই ভয় দেখায় গাছের মামলা দিব। ওই যেমন একটা দেয় না যে আপনি এটা করসে দিমু, করসে দিমু কে, মানে যারা দুর্বল থাকে এরা টাকা দেয়, দুর্বল ভাইয়া এরকম টাকা নেয়। এই যে ইয়াসিনের নামে আমার জিটি আছে, আমি জিটি করছি, এখানে ইয়াসিনের নামও আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই 5 নম্বরে ইয়াসিনের নাম, এই যে দেখছেন। হ্যাঁ, এই আমি কি কম সহজে হাইকোর্ট গেছি?
আচ্ছা। আচ্ছা, আর একটা কথা,
কি করে মানে ওদের অরিজিনাল জায়গায় ওরা যায় বলে কি ডিমার্কেশন আছে, ডিমার্কেশন করে নেন। আর আপনাকে যদি বলি বা ওনাকে বলেন যে আপনি একটু ঘোড়ার ডিমান্ড দেন, ঘোড়ার ডিমান্ড পারবো কেউই? ওরা এরকম বলে ডিমার্কেশন নিয়ে আসেন। তা ডিমার্কেশন না হইলে কি হয়েছে, ই দেন, আমাকে হাদিয়ে দেন, আমাকে টাকা দেন, তাহলে সব ঠিক হয়ে যাবো, মানে হোয়াইট হয়ে যাবো। এরকম করে চান্দাবাজি করে। ওই বেতন পায় কয় টাকা, ওই প্রাইভেট কার দা চলে, ওই রাজকীয় হালে চলে, কি দা চলে, কয় টাকা বেতন পায়? আপনি RS to A to Z খবর নিয়ে দেখেন যে বেতন কয় টাকা, তার খরচা কয় টাকা, সে চা খায় কয় টাকা, তার ফ্যামিলি কিভাবে চলে, এত স্ট্যাটাস কই পায়? আর আমরা খাইটটা এত টাকা ইয়া করিয়া ব্যবসা বাণিজ্য করিয়া আমরা চলতে পারি না, আমরা ঠিক মতো এই যে ট্যাক্স ম্যাক্স দিয়া ভাত খাইতে পারি না ঠিক মতো, এই অবস্থা চলছে আমাদের।
কারণ আপনারা কি চাচ্ছেন?
তারপর আমাদের চাঁদাবাজির দাবি করেছে। আমরা চাচ্ছি মানে সুস্থ সমাধান, মানে আমরা ঠিকমতো চাঁদাবাজি না করে। চাঁদাবাজি আমার এই যে রাস্তায় দেখেন না বেড়াদা থুইছে, এই রাস্তায় বেড়াদা থুইছে, আমার বাইরেতে দেয় না। রাস্তায় বেড়া দেওয়ার কোনো অধিকার আছে? রাস্তা কি বন্ধ করার ই আছে? আর রাস্তাটা একদিনে তার রাস্তাটা হয় না।
আচ্ছা, এখন আপনারা এর বিরুদ্ধে কি কোনো অবস্থানে যাবেন কিনা?
এই যে অবস্থান নিচ্ছি, হাইকোর্টে আবার যাবো, হাইকোর্টে, হাইকোর্ট নিচে।
বা কোনো মানববন্ধন করার
হ্যাঁ, মানববন্ধন লাগলে করব, এটা আমরা করব। এই যে মসজিদের জায়গায় করছে, কালকে মসজিদ কমিটির মিটিং আছে, মিটিংয়ের পরে মানববন্ধন করার চিন্তা ভাবনা আছে। আপনাদেরকে সাংবাদিকদেরকে আমরা ই করব, দাওয়াত দিব, আসবেন আপনারা।